নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে যেটা বানাবো সেটা হলো বেগুন। বেগুন তো আমরা অনেকে অনেক রকমভাবেই খাই, কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো একটা রেসিপি। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটা দেখা যাক। বেগুনটাকে প্রথমে এরকম আমি একটা বড় বেগুন নিয়েছি, বেগুনটা ধুয়ে নিয়েছি। এবার বেগুনটাকে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে একটু চাকু দিয়ে হালকা একটু কেটে দিয়েছি। এবার এখানে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এবার বেগুনটাকে আমি পুড়িয়ে নেব। হ্যাঁ, এবার অনেকে ভাবছেন বেগুন পোড়া বানাবো। বেগুন পোড়া তো আমরা অনেকেই খেয়েছি, আর বেগুন ভর্তাও আমরা অনেকে খেয়েছি। তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো এইভাবে আমি বেগুনটাকে পাঁচ মিনিট মতন পুড়িয়ে নিয়েছি, কারণ বেগুনটা অনেকটাই বড় ছিল, তাই আমার টাইমটাও একটু বেশি লেগেছে। এবার বেগুনটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার যে ওপরের কালো অংশ যে খোলাটা পুড়ে পুড়ে গেছে, এটাকে আমি ভালো করে বেছে নেব। এবার মাথাটা কেটে আমি এটাকে হালকা হালকা করে চাকু দিয়েই কেটে নিয়েছি, যেহেতু ওটা সিদ্ধই হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হিং। হিং যারা ভালোবাসে না তারা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে একটু হিং দিয়েছি। এবার পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আর লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। লঙ্কাটাও দিয়ে দিয়েছি। লঙ্কাটা দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে বেগুনটা ছাড়িয়ে রেখেছিলাম, দেবার আমি এই বেগুনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেগুনটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। আর দেব এখানে আমি এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর এখানে দেব সামান্য পরিমাণে হলুদ। আর যেটা দেব আর যেটা দেব সেটা আমি একটু পরে দেবো, তো এটার জন্য ভিডিওটা দেখতে হবে। এবার আমি ভালো করে এটাকে দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছু সময় ধরে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর আমার এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখানে উপর থেকে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু খুব সুন্দর ঘিয়ের একটা বাসনা সেটাও আসবে। আর এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর একটা জিনিস দেব, এখানে আমি দিয়ে দেবো হালকা একটু সামান্য পরিমাণে চিনি। আমি এখানে হালকা একটু চিনি দিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা এত সময় পর্যন্ত যারা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর কেউ যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা সুন্দর লাগার জন্য ওপর থেকে আমি একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।